উনত্রিশ নম্বর প্রশ্ন হলো, স্থায়ী সম্পত্তি যেমন বাড়ি, গাড়ি, কলকারখানা এগুলোর জাকাত দিতে হবে কিনা? উত্তর হলো, এগুলোর মূলধনের উপর জাকাত দিতে হবে না। কথার কথা, কারোর ইন্ডাস্ট্রি রয়েছে, সেখানে অনেক মেশিনারিজ রয়েছে, কারোর বহুতল ভবন বা ছোট বড় বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, বাস রয়েছে, ট্রাক রয়েছে। তো এগুলো যদি তিনি ভাড়ায় খাটান তাহলে এটার মূলধনের যে মূল্য সেটার উপর জাকাত আসবে না, কিন্তু এটার যে আমদানি বা এটার যে লাভ সেটা যদি জমে জাকাত দেওয়ার মতো হয় তাহলে সেটার জাকাত দিতে হবে, মূলধনের জাকাত দিতে হবে না। হ্যাঁ, কেউ যদি গাড়ি কেনা বেচার কাজ করেন, তার গাড়ির শোরুম থাকে, তাহলে তো ব্যবসার মাল, যে সম্পদটা তিনি কিনেছেন বিক্রি করার জন্য সেটা ব্যবসার মাল হিসাবে ওইটার জাকাত দিতে হবে। তেমনিভাবে কেউ হয়তো ল্যান্ডের ব্যবসা করেন, রিয়েল এস্টেটের ব্যবসা করেন, জমি কেনা বেচা করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই জমির যে মূল্য সেটার জাকাত তাকে দিতে হবে। কথার কথা, তার কাছে পাঁচটা জমি আছে, এগুলো তিনি বিক্রি করবেন, কিনেছেন বিক্রি করার জন্য, তাহলে ওটা ব্যবসার মাল হয়ে গেল। যেটা কেনা হয়েছে বেচার জন্য এটাই ব্যবসার মাল। তো যার কারণে ওইটার যে মূল্য আছে সে মূল্যের জাকাত প্রতি বছরে তাকে দিয়ে যেতে হবে। আর যদি তিনি বাড়ি করার জন্য অথবা কোনো বিল্ডিং বানানোর জন্য অথবা ফসলের জন্য কোনো জমি রেখে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটার মূলধনের উপরে জাকাত দিতে হবে না, তার উৎপাদনটা এটার উপর জাকাত দেওয়া দিতে হবে যদি সেটা জাকাতের শর্ত পূরণ করে।